আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহাত বাংলাদেশের ইকরাম আমি আপনাদের সম্মুখে আপনাদের পক্ষ থেকে পাঠানো একটা পত্রর কিছু অবস্থা পেশ করতে চাচ্ছি তার খেদমাতে আকদাস হাজরত আহলে সরা ও দেবের মার্কাজ দাওয়াত কাকরাইল ঢাকা ইকরাম ঢাকা বাহকমা শেখুল ইসলাম হাজরত মোরানা আহমদ শফি সাহেব মজাজ হজরত মাওলানা হাসাইন আহমদ বাদানি মহতায়েদ হাজরাত সামাজিন ইসলাম আঠাজারি চার্ট গে আসসালামু আলাইকুম ওর আহমদউল্লাহি এর ভিতরে আপনাদের পক্ষ থেকে ডেট লেখা হয় নাই এই জন্য ডেটটা বলতে পারতেছি না যত সম্ভব এটা দু হাজার সাতারর দিকেই হবে সাতেরো বা ষোলো বা সাঁতারর দিকেই হবে যত সম্ভব শাহরিয়ার মাহমুদ সাহেব চঞ্চলতার ভিতরে উবাইদুল্লাহ ফারুক সাহেব দামাদ বরকাতহুদের মাধ্যমে যত সম্ভব এইটি পাঠাইছিলেন এবং এর ভিতরে আপনাদের পক্ষ থেকে اس انتشار کی بڑی وجہ جیسا کہ حالات کی جائزہ لینے سے بھی اور نظام الدین کے اکبر کی, کی تحریرات سے بھی پتہ چلتا ہے تین چیزیں ہیں اول نومبر دو ہزار پندرہ کو مرکز ڈرائیوین کے عالمی اجتماع میں پوری دنیا کی پرانے حضرات اور خود محترم مولانا ساند صاحب کی موجودگی میں تیرہ افراد پر مشتمل جو شورتائی ہوا تھا اس کے محترم مولانا ساند صاحب دامات برکتوں کی طرف سے تسلیم نہ کرنا امی پر اتر دیتی حضرت علما اکلام در کے যে যদি নাকি মানে না সাহেবকে এই সুরা মেনে নেওয়ার ব্যাপারে আপনাদের পক্ষ থেকে জোরালু দাবি থাকে তো সাদ সাহেবের নামে আজ সাত বছর ধরে যে বলা হচ্ছে যে উনি ইহুদিদের দালাল উনি হাফেজ না উনি আলেম না উনি বেয়াদ বদতমিস উনি শত শত ভুল করেছে তাহলে এত ভুল করে লোককে লোককে আপনারা এই আলেম সুরার তেরো জনের ভিতরে দ্বিতীয় নম্বরে কীভাবে রাখছিলেন আপনারা কি আসলে এই জায়গায় যে বাউন্ন জন বা তিপ্পান্ন জন ওলামা ইকরামের নাম আছে আপনারা কি আপনারা কি বলতেছেন সেটি সম্পর্কে আপনারা কখনো জায়া জানিয়েছেন হাজারতে ওলামা ইকরামগণ আমি ব্যক্তিগতভাবে আপনাদের কারোর কাছে পড়াশোনা করি নাই আমি সন্দীপের মারায় দৃশ্যের কাছে পড়াশোনা করেছি মুফতি এজাহাজ সাহেবের কাছে পড়াশুনো করেছি হাবিব রহমান সাহেব কাসেমি নাজিরহাটের মোহতায়ম হারুন এজারের শ্বশুরের কাছে পড়াশোনা করেছি আর দেওয়ানদের কাদিমে পড়াশোনা করেছি আমি শিবির রহমদ সাহেব আর তারপরে দেওয়ানদের সালে দুম সোম চাহারাম পর্যন্ত পড়েছি আমি দাওরা পড়েছি হচ্ছে শাহ কাশ্মীরের সামনে বুখারি আওয়ালের মতন পড়েছি নাইম শাহ সামনে বুখারি সানির মতন পড়েছি সালেম শাহের সামনে মুসলিম সানির মতন পড়েছি খর্শের শাহ সামনে মুসলিম আওয়ালের মতন পড়েছি আমি সেই হিসেবে আহলে আলেমদের নিষ্পাতে বলতে চাচ্ছি যে আপনাদের এই জায়গায় যে জনের নাম আছে কিছু তো দুনিয়া থেকে চলে গেছে বলেন আশরাফ আলী সাহেব উনি দুনিয়া থেকে চলে গেছেন মরান্ন হুসেন কাজমি সাহেব দুনিয়া থেকে চলে গেছেন মুফতি অক্কা সাহেব দুনিয়া থেকে চলে গেছেন মুফতি সফিউল্লাহ সাহেব পীরজঙ্গি উনি আসেন কি চলে গেছেন জানি না মরানা নুরুল ইসলাম মাহফুজান উল্লম মাদ্রাসা উনিও চলে গেছেন মরানা জুবাইর হুসেন কাজিম দুনিয়া থেকে চলে গেছেন মরানা উবাই আব্দুল কুদ্দুর সাহেব ফরিদাবাদী উনি দুনিয়াতে আসেন মরানা আব্দুল হামিদ সাহেব মধুপুর পীর সাহেব উনি দুনিয়াতে আসেন তারপরে মৌলানা মাহমুদুল হাসান মাহমুদুল হাসান সাহেব যাত্রাবাড়ী উনি বাসার থেকে মহতামেম আশাদি দাম বারকাতহুম ও মা আবিতাসী যে শর্ত উনি সাহেব করেছেন দুনিয়া থেকে চলে গেছেন মৌলানা মুফতি আজাদ আজাদা উনি কোথায় আছেন মৌলানা হিফজুর রহমান দুনিয়াতে আছেন মুফতি মনসুরুল হাক সাহেব মুফতি ওবায়দুল্লাহ সাহেব মুফতি মুফতি এ জায়গায় মুফতি লেখার পর আবার কেটে দিয়েছেন মুফতি আব্দুল মালিকের নামের সঙ্গে মুফতি রেখে আবার কেটে দিয়েছেন আপনাদের হাতে মৌলানা আব্দুল মালিক সাহেব মার্কাজুল দাওয়া এভাবে আপনাদের জিনাদের নাম এ জায়গায় আছে হাজর উলাম ইকরাম আপনারা কি জানেন আলম ইতিহাস ইবতেদা বিদায় এবং নিহায়া মাউজি এবং মাহমুল মুফতেদা এবং খবর আলম ঈশ্বরা যদি নাকি এত গ্রহণযোগ্য হয়ে থাকে তাহলে পাকিস এত বড় যদি রসমালা এবং রসগোল্লা আর যদি নাকি পাকিস্তানি এরকমভাবে হালুয়া হয়ে থাকে তো পাকিস্তানের ওলামারা কেউ খায় নাই কেন আলম ঈশ্বরাকে মুফতি তাকি উসমান সাহেবও খায় নাই তারপরে কেউ খায় নাই পাকিস্তানের শুধুমাত্র এই এজেন্টের সঙ্গে যারা জড়িত কেন্দ্রিক কিছু তারা ছাড়া কেউ মানে নাই তারপরে আপনারা লেখছেন যে দ্বিতীয় নম্বর হচ্ছে হলো ফিলহাল কামকা নেহাজ মুখতালেফ যেহেতু সে সাবেক তিন বুজুর্গ হজরত মোলানা ইলিয়াস হজরত মোলানা ইউসুফ আর জিন ইব্রাহিম সাহেব সাহেব কি মুস্তাকিল তাহরিরুমে আর মোলানা আহমদ লাট সাহেব সমিত কুল আট হজরত কি মুস্তারকা তাহরিরুমে মে আপনারা কি জানেন যে বিগত তিন হজরতের নাহাজ কী ছিল ইসুফ ইলিয়া সাহেব রহমতুল্লাহ আমির ছিলেন ইসুফ সাহেব রহমতুল্লাহ আমির ছিলেন সাহেব সাহেব রহমতুল্লাহ আহমির ছিলেন আপনারা কীভাবে বলতেছেন হজরত মাপ চাই আপনাদের কাছে আমি আপনাদের তিফলে মাক্তব মাপ চাই আপনাদের কাছে আপনারা কিভাবে বলেন আপনারা জানেন শাহরিয়ার মাহমুদ আপনাদেরকে কী খাওয়াইছে আপনারা জানেন মৌলানা দেল আপনাদেরকে কী খাওয়াইছে আপনারা কি জানেন যে ইঞ্জিনিয়ার মাহফুজ আপনাদেরকে কীভাবে বিভ্রান্ত করেছে আপনারা কি জানেন যে আহমদ লাট সাহেব সম্পর্কে উনার উস্তাদ আবুল হাসান আল নদীর রহমতুল্লাহ কী বলেছেন আপনারা কি জানেন আহমদ লাল সাহেব ইব্রাহিম দেউলা সাহেব সম্পর্কে এর থেকে পঞ্চান্ন বছর আগে মনার সাইদ খান সাহেব রহমতুল্লাহি আলহি কী বলে গেছিলেন আর আপনারা যে কথা বলতেছেন আপনাদের সমস্ত আকাবেরিনদের আকাবেরিন আবুল হাসান আলী নদীর রহমতুল্লাহি আলের পক্ষ থেকে এই পত্রটা আমরা আমি ফটোকপি করে আমি সমস্ত মাদ্রাসার

دل میں ہے اور اس کی جو احسانات خود اپنے ذات پر ہیں پھر اس کی اس عہد میں عالمی اسلام میں جو مقبولیت عند اللہ و عند الخلائق حاصل ہے اور اس کی جو اثرات و برکات تعینی مشاہدہ و تجربہ میں ہیں اس کی بنا پر ایک اضطراری حالت میں لیکن توفیق الہی سے بہت ادب کے ساتھ دو بات عرض کرنے پر استراران و اختیارات لکھی جا رہی ہیں ایک تو یہ ہے کہ ہر قیمت پر اور ہر اثار و قربانی کر کے ہر کریشورہ اور ذمہ داران جماعت جن کا انتخاب حضرت جی رحمت اللہ علیہ کی وفات پر ہوا وحدات و اتفاق قائم رکھے چاہے اس کی جو بھی قیمت ادا کرنی پڑے اور وقت ساری دنیا کی نگاہیں اس وقت ساری دنیا کی نگاہیں محسن و ادا شب کی اس پر لگی ہوئی ہے محبین و مخلصین بھی چاہتے ہیں کہ اس وحدت میں ذرہ بھی رکھنا نہ پڑے اور شمتت عدا کو کوئی موقع نہ ملے شیطان بھی طاق میں ہے اور حاسدین حاسدین بھی کہ کسی طرح اس شیرزہ میں رکھنا پڑ جائے اور محبین و مخلصین کی دعا ہے کہ اللہ تعالیٰ یفا کو تعاون قائم رکھے دو دوسری اہم بات یہ ہے کہ جو تجربہ و بصیرت حالات سے واقفیت اور پوری خلوص